সামনে দু হাজার পঁচিশ সার্বজনীন পুজো মায়ের। সবাই আপনারা জানেন যে দুর্গাপুজো krishnakali মায়ের মন্দির মন্দির বন্ধ থাকবে না খোলা থাকবে, এটা নিয়ে একটা চরম প্রশ্ন কিন্তু সবাইকার মধ্যে রয়েছে। আমি তার জন্যই মায়ের মন্দির এসেছি আর শুনবো মায়ের কাছ থেকে যে মা কি বলছেন, পুজোর সময় আদৌ মন্দির বন্ধ থাকবে না খোলা থাকবে। এই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে সরাসরি মায়ের কথা বলাবো, মা কি বলতে চাইছেন, মন্দির কতদিন খোলা থাকবে এবং কতদিন বন্ধ থাকবে সেটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে মায়ের মুখ থেকে ডাইরেক্ট আপনাদেরকে শুনিয়ে দেবো।
আপনারা অনেক সময় আমাকে কমেন্ট করে থাকেন যে দাদা মায়ের মন্দির যাব, কোন সময়টা গেলে একটু ফাঁকা পাওয়া যাবে। তো সত্যি কথা বলতে আমি পরপর বেশ কয়েকদিন ধরে আসছি, একটা দিনও কিন্তু মায়ের মন্দির আমি ফাঁকা দেখতে পাচ্ছি না। যখনই আসি তখনই ভিড়। এখন আমি অপেক্ষা করব এই সমস্ত ভক্ত দেখা হয়ে যাওয়ার পর আমি মায়ের কাছে যাব এবং সেই প্রশ্নটা করব যে দুর্গাপুজোর সময় আদৌ মন্দির খোলা থাকবে না বন্ধ থাকবে। সমস্ত বিস্তারিত আপনারা মায়ের মুখ থেকেই শুনে নিন।
সামনে দু হাজার পঁচিশ আশ্বিন মাসে আমাদের দুর্গাপুজো সার্বজনীন, সবাই জানেন। তো মা krishnakali মায়ের মন্দিরে আমি এখন এসেছি, মায়ের সামনেই আছি। আর আমাদের হচ্ছে এগারোই আশ্বিন হচ্ছে ষষ্ঠী আর বারোই আশ্বিন হচ্ছে সপ্তমী। তো মায়ের মন্দির কি দুর্গাপুজোর সময় বন্ধ থাকবে?
দুর্গাপুজোর সময় অবশ্যই আমি তো চাইবো একটু বেশ ঘুরু ঘুরু করতে, বেরু বেরু করতে। আর আমার সপ্তমী থেকে একদম দশমী পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। তারপর যেমন মন্দির খোলা থাকে তেমন খোলা থাকবে। আর প্রতি সোমবার তো মায়ের মন্দির বন্ধ থাকে।
আচ্ছা, একাদশী দিন হচ্ছে ষোলোই আশ্বিন শুক্রবার, সেদিন মায়ের মন্দির ওপেন হচ্ছে আবার,
হ্যাঁ, হুম, হ্যাঁ একদম একাদশী দিন ষোলোই আশ্বিন মায়ের মন্দির আবার যেমন খোলা তেমন খোলা থাকবে।
আবার যেমনকার তেমনি হচ্ছে। কিন্তু এই যে চার দিন ধরে যদি কোনো ভক্ত মন্দিরে এসে পড়ে, তা তারা কি তাহলে তো খালি হাতেই ফিরতে হবে? মন্দির কি মানে একবারই?
না না, মন্দির মানে মন্দিরের দরজা একদম বন্ধ হবে না, কারণ মায়ের তো সেবা দিতেই হবে।
আচ্ছা আচ্ছা
যেমন আমি বিশ্বকর্মা পুজোর দিন আসতে পারিনি, যেমন আমাদের দাদা আছেন, উনি আসেন, গোপালকে সেবা দেন, মাকে থালায় সেবা নামিয়ে দেন।
আচ্ছা
আমি তো ঘরে সোনা মাকে তো পুজো করি।
আচ্ছা আচ্ছা
আমি ঘরে থাকলে বরঞ্চ আমার খুব খুব ভাবটা হয়, যত না আমার আসার ইচ্ছা হয়। কারণ আমি যেমন বিশ্বকর্মা পুজোতে আসিনি, কিন্তু ও আমার জানে যে বিশ্বকর্মা পুজোর দিন আমি যতই ঘুমাই, আমি হয়তো জোর এক ঘন্টা ঘুমিয়েছি বা দেড় ঘন্টা ঘুমিয়েছি, কিন্তু তার আগে আমার স্নান করা, মায়ের ঘর মোছা, মাকে পুজো করা, গোপালকে দই দিয়ে স্নান করানো, আর মায়ের সঙ্গে গান করা, মায়ের সাথে কথা বলা, পুরো ভাবে চলে যায়।
হুম
এটা আমার মহাদেবও মাঝে মাঝে দেখতে পাই, আমার হঠাৎ করে চোখ দিয়ে জল পড়ে, আমার ভীষণ সেই দিনটাকে ভালো লাগে। তাই মায়ের মন্দির, মাকে তো উপোস দেবো না, কেউ না কেউ এসে হয়তো আমি আসলাম না, কিন্তু কেউ না কেউ এসে মাকে একটু ভোগ সেবা দেবে।
হুম হ্যাঁ হ্যাঁ, মায়ের মন্দির প্রতিদিনই খোলা থাকে, ভোগ দেওয়া হবে, মানে আপনি এই চার দিন অফ থাকবেন।
হুম, মায়ের ভোগ দেওয়া হবে। না, আমি আসবো না,
আচ্ছা, এরপর আবার যেমন পুনরায় শুক্রবার থেকে পুনরায় যেমন মন্দির চলছে সেরকমই খোলা থাকবে, পাবে না এই চার দিন ত্রিশূল পাবে না।
কোনো ত্রিশূল তারা পাবে না কিন্তু চার দিন। হুম, আমি ত্রিশূল একদম বাড়ি গিয়ে সোনা মায়ের কাছে গন্ডি করে রেখে দেবো। চার দিন আমি ত্রিশূলে হাতই দেবো না।
ঠিক আছে, joy krishnakali মায়ের জয়।
joy krishnakali maa।